আচ্ছা, তাহলে আমরা আছি আমাদের পাঠ্য বইয়ের 236 নম্বর পৃষ্ঠার এই ছকটাকে পূরণ করতে পারি নাকি দেখি, ঠিক আছে? প্রথম কি দেওয়া আছে দেখো, ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য, তাই তো? তারপরে ঢাকনার দৈর্ঘ্য, তাকে আমরা অনুপাতে কিভাবে লিখব, সেখানে পূর্বপদ কোনটা আর উত্তরপদ কোনটা একটা করে দেওয়া আছে, সেটাকে বুঝে নিই। প্রথমে পেনের দৈর্ঘ্য ছিল 15, ঢাকনা ছাড়া, তাই তো? তাহলে শুধু পেনের দৈর্ঘ্য, শুধু পেনটার দৈর্ঘ্য কত ছিল? 15। এবার ঢাকনা যখন আমি অ্যাড করলাম তখন পেনের দৈর্ঘ্য, ঢাকনার দৈর্ঘ্য শুধু কত দেওয়া আছে? 3, তাই তো? তাহলে দেখো প্রথমে ছিল 15 আর শুধু ঢাকনার দৈর্ঘ্য 3, তাহলে ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য আর ঢাকনার দৈর্ঘ্যের যদি অনুপাত বার করি তাহলে আমরা কীরকমভাবে লিখব? 15:3 বা 15:3, তাই তো? 15:3-কে। আচ্ছা, এবার এখানে 5:1 কিভাবে লিখেছে এই জিনিসটা বুঝতে হবে। কোনো অনুপাত লেখার পরে যদি সেই দুটো সংখ্যাকে, মানে কি পূর্বপদ, এখানে পূর্বপদে 15 আছে, উত্তর পদে কে আছে? 3 আছে। পূর্বপদ আর উত্তরপদকে যদি কোনোভাবে এলিমিনেট করা যায়, ছোট করা যায়, দেখো এখানে দুজনকেই একই সংখ্যা দিয়ে ভাগ করা যাবে, 3 দিয়ে যদি ভাগ করো দুটোকেই তো ভাগ যাচ্ছে, তাহলে 3 দিয়ে ভাগ করে একে ছোট করে দিতে হবে। একে বলে লঘিষ্ঠ আকারে লেখা। কোনো অনুপাতকে যদি তার সেম সংখ্যা দিয়ে ভাগ করে ছোট যদি করতে পারো তাহলে তাকে কি বলে? অনুপাতকে লঘিষ্ঠ আকারে লেখা বলে। তাহলে সেম সংখ্যা দিয়ে ডিভাইড করে অনুপাতকে তোমার ছোট করে লিখেই দেখাতে হবে, বড় আকারে লেখার কোনো দরকার নেই, ঠিক আছে? তাহলে এখানে 15:3 কোন সংখ্যা দিয়ে দুটোকে ভাগ করা যাবে? 3 দিয়ে। তাই 3 দিয়ে দুটোকে ভাগ করে কত হয়েছে? 15কে যখন 3 দিয়ে ডিভাইড করবো 5, 3কে যখন 3 দিয়ে ডিভাইড করবো 1, তাহলে এখন অনুপাত কত হলো? 5:1। তাহলে এখন পূর্বপদ কে আছে? 5, আর উত্তরপদ কে আছে? 1। বোঝা গেছে? এটা মুখে মুখে একবার করার চেষ্টা করব। পেন দেখো, ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য 13, ঢাকনার দৈর্ঘ্য 4, তখন অনুপাত কত হবে? 13:4। একে কি আর ছোট করে লেখা যাবে? সেম কোনো সংখ্যা দিয়ে দুটোকেই ভাগ করা তো যায় না, তাই না? তাই 13:4ই রাখতে হবে। এখন পূর্বপদের ঘরে কে বসবে? 13। উত্তর পদের ঘরে কে বসবে? 4। একইভাবে এই অঙ্কটা করব আমরা। এখানে কত আছে? 12। তাহলে ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য 12 আর ঢাকনার দৈর্ঘ্য কত আছে? 4। মুখে বলো দেখি এই ঘরে অনুপাতে কি বসবে? 12:4।
1 1।
এটাকে কাটা যাবে।
আচ্ছা, 12:4 প্রথমে যেটা লিখবো সেটা 12:4 লিখলাম। 12:4-কে আরও ছোটো করা যাবে
3:1।
না, 4 দিয়ে ডিভাইড করা যাবে, তাই তো?
3 is to
12, দেখো 12 আছে আর 4 আছে, কোন একই সংখ্যা দিয়ে ডিভাইড করা যাবে? 4 দিয়ে ডিভাইড করা যাবে। তাহলে কত হবে?
1।
3:1। ঠিক আছে, পেন্সিল আছে?
হ্যাঁ।
তাহলে দাও, এইখানে পেন্সিল দিয়ে আমি লিখে দিচ্ছি যে একটা আমি করে দিচ্ছি, ঠিক আছে? দেখো ভালো করে, তাহলে এরকম লেখা যাবে 12:4 ইকুয়াল টু, এটাকে লেখা যাবে 3:1।
2 1।
তাহলে পূর্ব পদে কে বসবে? 3, উত্তর পদে কে বসবে?
1।
1। আচ্ছা, এবার বলো তো এখানে পূর্বপদ বড় না উত্তর পদ বড়?
এখানে পূর্ব পদ বড়।
পূর্ব।
পূর্বপদ বড়। পূর্বপদ বড় হলে আর উত্তর পদ ছোট হলে তাকে কি অনুপাত বলা হয়? গুরু অনুপাত।
লঘিষ্ঠতম।
ঠিক আছে, গুরু অনুপাত। যখন পূর্বপদ বড় তখন গুরু অনুপাত। ঠিক আছে। আচ্ছা, এই লাস্টেরটাও যদি করতে চাই তাহলে মুখে বলো দেখি। 18 আছে ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য আর 6 হচ্ছে ঢাকনার দৈর্ঘ্য, তাই না? তাহলে 18 ইস, আচ্ছা অনুপাত কত হবে? 18:6। একে যদি লঘিষ্ঠ আকারে লিখি, ছোট করি, কোন সংখ্যা দিয়ে ভাগ করা যাবে?
6 দিয়ে।
6 দিয়ে ভাগ করা যাচ্ছে। তাহলে একইভাবে 3:1, এখানেও 3, এখানে, তাহলে পূর্বপদ 3, উত্তর পদ 1, এটাও গুরু অনুপাত।
3:1।
বোঝা গেল এতটা?